অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। মূলত আজকের এই সাংবাদিক সম্মেলন আগরতলার স্টুডেন্টস হেলথ হোমে আয়োজন করা হয়েছে অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং বিশেষ করে আজকের এই সাংবাদিক সম্মেলনে বিভিন্ন সমস্যার কথা এবং বিভিন্ন দাবি দাওয়া এদিন তারা তুলে ধরেছেন। কি রয়েছে বক্তব্য শুনুন।
সাংবাদিক সম্মেলন আমি শুরু করছি। আপনারা আপনাদের মধ্য থেকেই আপনাদের বেশ কয়েকদিন আগে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমরা জানতে পেরেছি এই যে নরসিংগড়ের যে আমাদের যে মেয়েদের যে দৃষ্টিহীন বিদ্যালয়টা রয়েছে, এই বিদ্যালয়ের অনেক সমস্যা। তাছাড়া আরেকটা যে রয়েছে ছেলেদের যে বিদ্যালয়, সেখানে অনেক সমস্যা এবং বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের যে অধিকার আইন 2016, এই তিনটা বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমি প্রথমে যেই আলোচনাটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের যে দুইটা যে বিদ্যালয় রয়েছে, বিদ্যালয়ের যে বিভিন্ন সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি নিয়ে প্রথমে আমি আলোচনা শুরু করছি। আমরা গত বেশ কয়েকদিন আগে আপনাদের মাধ্যমেই আমরা জানতে পেরেছি যে দৃষ্টিহীন বিদ্যালয়ে, বিশেষ করে মেয়েদের যে বিদ্যালয়টা রয়েছে, সেখানে অনেক ধরনের সমস্যা চলছে, দুর্নীতি চলছে। তা আপনাদের মাধ্যমে এই খবরটা শোনার পর সঙ্গে সঙ্গেই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল এই বিদ্যালয় পরিদর্শন করি। এই বিদ্যালয় পরিদর্শন করে আমরা যেটা বুঝতে পেরেছি, ছাত্রছাত্রী এবং বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ছাত্রছাত্রীরা যেই অভিযোগটা সাংবাদিক সম্মেলনে করেছিলেন যে তাদের নিম্নমানের খাবার।
আপনারা শুনলেন অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদের সদস্যদের বক্তব্য এবং সাম্প্রতিককালে যে অভিযোগ উঠে এসেছিল দৃষ্টিহীন মহিলা বিদ্যালয়, সেখানে বিভিন্ন অনিয়মের অভিযোগ উঠেছিল, খাবার থেকে শুরু করে তাদের পঠন পাঠনের ক্ষেত্রেও একটা অভিযোগ ছিল, যার কারণে আজকে সেই দাবি দাওয়া তুলে ধরে এবং অতি দ্রুত সেই সমস্যা যেন নিরসন করা যায় সেই দাবি আজ জানিয়েছে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।